শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ প্রায় স্থিতিশীল অবস্থায় লেনদেন শেষ করেছে। সূচকটি সামান্য 9.70 পয়েন্ট বা 0.18% বেড়ে 5,390 পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 599 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 6.23% বেশি। ব্যাংকিং খাত থেকে পূবালী ব্যাংক ও সিটি ব্যাংক, বিমা খাত থেকে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স এবং টেলিযোগাযোগ খাত থেকে রবি আজিয়াটা মূলত বাজারকে ঊর্ধ্বমুখী করেছে। অন্যদিকে শিল্প খাত থেকে খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগ ইন্ডাস্ট্রিজ ও ওয়ালটন হাইটেক, ওষুধ খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও কোহিনূর এবং খাদ্য ও সংশ্লিষ্ট খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো বাজারে পতন ঘটায়, ফলে সূচকটি স্থিতিশীল থাকে। খাতভিত্তিক আয় বিবেচনায় বিমা খাত সর্বোচ্চ 1.87% লাভ করেছে। আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই খাত দ্বিতীয় সর্বোচ্চ 1.08% লাভ করেছে। অন্যদিকে শিল্প খাত আজ সর্বোচ্চ 5.41% ক্ষতি করেছে। আজকের শীর্ষ 20 লাভজনক কোম্পানির মধ্যে 7টি এনবিএফআই ও 5টি ব্যাংক ছিল। National feed mill, first security Islami bank এবং export import Exim bank of Bangladesh সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Walton hi tech industries, DBH first mutual এবং ইউনিয়ন ক্যাপিটাল আজকে শীর্ষ ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে ছিল। রেকর্ড ডেট শেষে আজ লেনদেন শুরু করা এই ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের শেয়ারের দাম কমে গেছে। তবে বাকি শেয়ারের দামে পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। আজ জেনেক্স ইনফোসিস, সিমটেক্স ইন্ডাস্ট্রিজ এবং পুরাবি জেনারেল ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এ বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো প্রকাশিত হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি এর তথ্য অনুযায়ী বাংলাদেশের বৈদেশিক ঋণ পরিশোধ চলতি অর্থবছরের প্রথম 2 মাসে 13.21% বেড়েছে। জুলাই থেকে আগস্ট সময়কালে সরকার মূলধন ও সুদ বাবদ 667.11 মিলিয়ন মার্কিন ডলার পরিশোধ করেছে, যা এক বছর আগে একই সময়ের 589.22 মিলিয়ন ডলারের তুলনায় বেশি। পূর্বের অনেক ঋণের গ্রেস পিরিয়ড শেষ হওয়ায় ঋণ পরিশোধের চাপ বাড়ছে এবং আগামী বছরগুলোতে এটি আরও তীব্র হওয়ার আশঙ্কা রয়েছে, যা কঠোর ঋণ ব্যবস্থাপনা ও আর্থিক শৃঙ্খলার গুরুত্বকে আরও স্পষ্ট করে তুলছে। বাংলাদেশে সব মেয়াদের ট্রেজারি বিলের সুদের হার এক অঙ্কে নেমে এসেছে, যা মূলত ব্যাংকিং খাতে অতিরিক্ত তারল্য এবং সরকারের কম ঋণ নেওয়ার কারণে হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত 3 মাসে ফলন 211 থেকে 233 বেসিস পয়েন্ট পর্যন্ত কমেছে। সর্বশেষ নিলামে 91 দিন, 182 দিন এবং 364 দিন মেয়াদে বিলের হার যথাক্রমে 9.90%, 9.78% এবং 9.68% নির্ধারিত হয়েছে। পতনের এই ধারাবাহিকতা কিছুটা শিথিল আর্থিক পরিবেশের ইঙ্গিত দিচ্ছে, যা আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধির পাশাপাশি বেসরকারি খাতের নতুন করে আস্থার জায়গা তৈরি করছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।